আপনি কিভাবে আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে জানতে পেরেছেন?
আমি আপনাদের ট্রেনিং সেন্টার বিষয়ে ফেসবুকে অনলাইনে দেখার পরে আমি যোগাযোগ করে তারপর আপনাদের সেন্টারের সাথে যোগ হই।
ট্রেনিং প্রোগ্রামটি আপনার প্রত্যাশা পূরণ করেছে কিনা?
জি অবশ্যই আমার প্রত্যাশা পূরণ করেছে। এখান থেকে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু নিতে পেরেছি।
ট্রেনিং সেন্টারের সরঞ্জাম ও সুবিধাগুলি কেমন ছিল? আপনি কি সন্তুষ্ট ছিলেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ছিল, আমি অনেক সন্তুষ্ট। সরঞ্জামগুলো অনেক ভালো ছিল, অনেক কিছু পেলাম।
আপনার প্রশিক্ষক জামাল স্যার সম্পর্কে কিছু বলুন, তার শিক্ষাদানের ধরন কেমন ছিল?
স্যার অনেক কিছু শিখাইছে আমাদের জামাল স্যার, এখান থেকে অনেক শিখতে পেরেছি। এয়ার কন্ডিশন, ফ্রিজ এগুলো নিয়ে অনেক ভালো কিছু শিখতে পেরেছি। গ্যাস ওয়েল্ডিং করতে পারছি, শিখতে পেরেছি, আর অনেক কিছু শিখতে পেরেছি।
আমাদের প্রশিক্ষণে আপনি কোন ধরনের প্র্যাকটিক্যাল কাজ করেছেন?
আমি এয়ার কন্ডিশনিং কাজ করেছি, গ্যাস ওয়েল্ডিং করেছি, আরো অনেক কিছু করেছি।
আপনার বন্ধু বা আত্মীয় স্বজন কেউ যদি এসি ফ্রিজের কাজ শিখতে চায়, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
বলবো অবশ্যই এটা ভালো কাজ, এই কাজটা শেখা দরকার, জীবনে কিছু করার জন্য এই কাজটা শেখা দরকার। আর RacTechnology একটা প্রতিষ্ঠান আছে, আমি ওখান থেকে অনেক ভালো কিছু শিখতে পেরেছি। তোমরা যাও ওই জায়গায় ভালো শিখতে পারবা, জীবনে অনেক কিছু করতে পারবা, এখান থেকে কিছু একটা শিক্ষা প্রদান করতে পারবা।